হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Official চ্যানেলে তোমাদের সবাইকে জানিয়ে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন আরেকটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, সকাল এখন বাজে নটা, আর আমি এখন নটা থেকে ব্লগটা শুরু করছি। তো দেখো এখন আমি সবজি কাটতে বসেছি। তো সবজি নিয়ে বসেছি, দেখতে পাচ্ছ পটল আর রয়েছে বেগুন, দেখতে পাচ্ছ এই যে বেগুন, আর নিচে আলু আর এই যে কুমড়ো। তো আজকে কী রান্না হবে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন আমি বেগুন কাটবো, বেগুনটা কি করব তোমাদের সাথে পরে শেয়ার করব। তো দেখো বেগুনটা আমি ভাবলাম হয়তো দানা হবে, দানা হয়নি বেগুনটা, দেখতে পাচ্ছ। দেখো আর এবার আলু করবো, বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে হবে। তো দেখো কী রান্না করবো তাই ভাবছি, কী করি দেখি। বেগুনগুলো ভাসছে জলে, আর বটিটা একটু নড়মড় হয়ে গেছে না, শুধু নড়ছে বটিটা, ভালোভাবে আনাজ কাটা যাচ্ছে। সবজি কাটার আগে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত ফুটে গেছে। আর এখানে আমি রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। প্রথমে দেখা এই যে জ্যান্ত রুই, জ্যান্ত মাছ নিয়ে এসেছি, রুই মাছ, তো দেখতে পাচ্ছ। আর এখানটা রয়েছে এই যে আলু বেগুন কেটে নিয়েছি, জ্যান্ত মাছ দিয়ে ঝোল হবে। আর এখানে দেখতে পাচ্ছ মশলা করে নিয়েছি, জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচিয়ে, কাঁচা লঙ্কা, তেজপাতা। তো চলো এখন ভাতটা আমি নামাবো, নামিয়ে এখন তরকারি হয়ে গেছে। আর এখন আমি মাছগুলোকে ভেজে নেব। জ্যান্ত মাছের একটাই নিয়ম যে মাছ ভাজলে মানে পাতলা হয়ে যায়, কেমন যেন একটা হয়ে যায় জ্যান্ত মাছ। মাথাটা পরে দিয়ে ভাজবো। বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে এক পিঠে, তো আরেক পিঠ আমি উল্টিয়ে দেবো। তো দেখো মাছটা কত মানে শুকিয়ে গেছে ভাজার পরে, জ্যান্ত মাছের নিয়মই এটাই। দেখো মাছগুলো উল্টে দিলাম একে একে। তো দেখো মাছ ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাল লাল করে মাছটাকে ভেজে নিয়েছি। আর এখন মাছগুলো একে একে তুলে নেব।
মাছ ভাজা হয়ে গেছে, আর একটা মাথা রয়েছে, মাথাটা একটু ভাজবো। মাছ ভাজা হয়ে গেছে, আর মাছের তেল ছিল, তো সেই তেলের মধ্যে আগে বেগুনগুলোকে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার বেগুন ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাল লাল করে বেগুনটা ভেজে নিয়েছি। আর একে একে তুলে নেবো বেগুনটাকে। তো এখন কড়াতে তেল দেবো, আর একটু তেল দেবো, তেল দিলাম। এবার গোটা জিরে ফোড়ন দেবো, দেবো তেজপাতা, দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে ভালো করে ভেজে নেব। আর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি দিয়ে, আর এর মধ্যে দিয়ে দেবো আলুর সাথে। আলুটা দিয়ে দিয়ে ভাজা হয়ে যাবে এর সাথে। তোমরা চাইলে আলুটা আলাদা ভাজা করে নিতে পারো, তো আমি আলাদা ভাজা করলাম না, এর মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে আলুটাও ভাজা হবে আর এইদিকে ফোড়নগুলোও ভাজা হবে। তো চলো, আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে ফোড়নের সাথে, দেখতে পাচ্ছ একসাথেই ভাজা হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা দেবো, আর দেবো জিরে বাটা, আর দেবো আদা বাটা, আর দেবো গুঁড়ো লঙ্কা, সাথে দেবো স্বাদ মতো নুন, আর দেবো হলুদের গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো একটু আলুর সাথে। তো চলো একটু ভাজা ভাজা করে মশলাটা কষানো হয়ে গেছে। আর টমেটোটা দিতে ভুলে গেছিলাম, তো টমেটোটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ এই যে। দিয়ে একটু ভালো করে কষাবো। আর ভেজে রাখা বেগুনটাকে এবারে ঢেলে দেবো।
একটু বেগুনের সাথে কষিয়ে নেবো। আর দেখো এবার দেবো জল। বেগুনটা দিয়ে বেশি ঘাটলাম না কেন, বেগুনটা গলে যাবে তো, তার জন্য ঘেঁটে যাবে। তো যাই হোক, তো চলো এখন আমি জল দিয়ে দেবো। একটু ঝোল ঝোল রাখবো বলে একটু বেশি করে জল দিলাম। দেখো বন্ধুরা, আমার ঝোলটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এখন মাছগুলো আমি এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে একটু ভালো করে মাছ দিয়েছি তো, একটু ভালো করে ফুটিয়ে নেবো, নিয়ে তারপর নামিয়ে নেবো।
চলো বন্ধুরা, আজকে আমাদের কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখাই, দেখতে পাচ্ছ মাছের ঝোল আলু বেগুন দিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানটায় রয়েছে কুমড়ো আলু পটল দিয়ে একটা তরকারির মতো করেছি, নিরামিষ তরকারি। আর এখানটায় রয়েছে শসা, দেখতে পাচ্ছ শসা কেটে ছাড়িয়ে নিয়েছি, ভাতের সাথে খাবো। তো আজকে আমাদের দুপুরে এই মেনু। তো চলো এখন আর দেরি না করে খেতে বসবো। হ্যাঁ চলো তোমরা দেখতে থাকো।